শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমার একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আর সকাল সকাল চলে এসেছি টিফিন বানাতে। আর আজকে রবিবার, রবিবারে একটু সকালবেলা কিছু খাবার, আজকে রবিবারে ছুটির দিনে একটু বিভিন্ন রকম খাবার করতে ইচ্ছা করে, তাই এই যে এখন করছি। সকালবেলা চা খাওয়া হয়ে গেছে, এখন এই যে পাস্তা করছি। সকালবেলা টিফিনে খাওয়া হবে পাস্তার মধ্যে। আর যেহেতু শীতকাল, শীতকালে চাউমিন, পাস্তা এইসবগুলো একটু করতে ভালো লাগে, কারণ বিভিন্ন রকম সবজি থাকে, মটরশুঁটি, ফুলকপি, বাঁধাকপি, গাজর, বিনস সব কিছু দিয়েই একটু চাউ, পাস্তা এগুলো খেতে ভালো লাগে। তাই আজকে করছি পাস্তা। চাউমিনটা নেই, তাই পাস্তাই রয়েছে বাড়িতে, তাই পাস্তাই তৈরি করছি। আর এই যে এখন সবজিগুলো ফ্রাইং প্যানে ভেজে নিচ্ছি, আর পাস্তাটা সেদ্ধ করে আগে রেখেছি। আর এর মধ্যে আজকে ডিম দেবো, ডিম দিয়েই পাস্তা তৈরি করব। চলো এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম, তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই ভালোই লাগবে। দে মাদুরটা দে। মানে তিনজনে মিলে চা পাস্তা খেয়ে নিলাম। আমার বর তো দোকানে চলে গেছে খাওয়া দাওয়া করে আগেই। আমি, মেয়ে আর ঝুনু তিনজনে মিলে খেয়ে নিলাম। খেয়ে নিয়ে কিছু জামা কাপড় ছিল সেগুলোও কেচে নিয়ে ছাদে মিলতে এলাম। আর এই যে ব্যাগগুলো দেখতে পাচ্ছ, এই ব্যাগগুলো শ্বশুরবাড়ি যখন গেছিলাম তখন নিয়ে গেছিলাম। জামা কাপড়গুলো তো কেচে রেখে দিয়েছিলাম, ব্যাগগুলো কাচা হয়নি। আর ব্যাগগুলো তুলে রাখতেও ভালো লাগে না, এমনি না কেচে পরিষ্কার করে তুলে রাখতেও ভালো লাগে, যেহেতু রাস্তাঘাটে যাওয়া হয় ওই জন্যে ব্যাগগুলো ধুয়ে একবার একটু সার্ফ দিয়ে ধুয়ে পরিষ্কার করে দিলাম। আর এই জামা কাপড়গুলো এখন মিলে নিচ্ছি। আর পাশের বাড়িতে দেখতেই পাচ্ছ প্যান্ডেল হয়েছে ছাদে, ওখানে আজকে ওদের বাড়িতে পুজো আছে আর মিশনের মহারাজ আসবে, যেহেতু পাঠচক্র পাঠ করবে, সেই জন্যেই প্যান্ডেল করেছে, আমাদেরকে ডেকেছে সন্ধেবেলা যাওয়ার জন্যে।
সন্ধেবেলাতে যাব। এখন এই যে এগুলো মিলেনি, ওই জন্য তোমাদেরকে বলে দিলাম যে পাশের বাড়িতে প্যান্ডেল হয়েছে, দেখালাম একটু। আর চলো এখন জামা কাপড়গুলো মিলে নিই, নিয়ে গিয়ে নিচে রান্না করতে হবে। রান্না হয়নি এখনও। আর যেহেতু আজকে রবিবার, রবিবারে একটু স্পেশাল কিছু তো হবেই। স্পেশালের মধ্যে চিকেনটাই হয় বেশিরভাগ, মটন খুব কমই হয়, যেহেতু আমাদের প্রেশার আছে, আমারও প্রেশার হাই, আমার বরেরও হাই প্রেশার, ওই জন্যে আমরা মটনটা কমই খাই, চিকেনটাই বেশি হয়। চলো এখন জামা কাপড়গুলো মিলে দিই, মিলে দিয়ে তারপরে গিয়ে রান্না বান্না শুরু করব। চলো সঙ্গে থাকো।
বন্ধুরা, আমি রান্না বসিয়ে দিয়েছি, এখানে ভাত ফুটিয়ে রেখেছি, এখন আরেকবার ফোটাবো, ফুটিয়ে তারপর ফ্যান ঝরাবো। আর আজকে যেহেতু সানডে, আজকে চিকেন হবে, ওই জন্য এখানে চিকেনটা ম্যারিনেশন করে রেখেছি, ম্যারিনেট করে রেখেছি। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা সব দিয়ে আজকে মশলা টশলা দিয়ে ম্যারিনেট করেছি। এখানে হবে উচ্ছে ভাজা, উচ্ছে আর এখানে কুমড়ো পেঁয়াজ দিয়ে ভাজা। এই বাঁধাকপির তরকারিটা কালকে রাত্রিবেলার বাঁধাকপির তরকারি দুপুরবেলা খাওয়া হয়ে যাবে। আর এখানে এই যে মাংসের আলুগুলো এখন তেলে ভাজা করছি। এখানে উচ্ছে ভাজা হচ্ছে, আলুগুলো ভেজে তুলে রেখে দিয়েছি। আর এখানে মাংসটা ম্যারিনেট করে রেখেছি। উচ্ছে ভাজা আর চিকেন, এই হচ্ছে আজকে আমাদের দুপুরবেলার মেনু। চলো রান্না বান্না করে নিই, পরে আসছি। দেখো কষা হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে, আর কালারটা কি দারুণ এসছে। জল দিলে এবার একটু গরম জল দেব। কালারটা খুব সুন্দর এসছে আজকে। ঝাল লাগবে না তো?
রান্না বান্না তো হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে স্নান করে করা হয়ে গেছে। এখন আমার বর দোকান থেকে আসেনি, তাই ভাবলাম যে একটু পাঁচ ফোড়নটা বানিয়ে নিই। আর পাঁচ ফোড়ন দোকানে কিনতে গেলে সব রকম পাঁচ রকম তো ফোড়ন থাকে না, তাই বাড়িতে সব রকমই রয়েছে। মেথি, মৌরি, রাঁধুনি, তারপরে কালো জিরে, সব কিছু দিয়েই, আর গোটা জিরে সব কিছু দিয়েই বানিয়ে নিচ্ছি। এই যে পাঁচ রকম একসঙ্গে মিশিয়ে নিয়েছি, আলাদা আলাদা করে রেখেছি, একসঙ্গে ভালো করে মিশিয়ে নিই, মিশিয়ে নিয়ে কৌটোতে তুলে রাখবো। চলো, দুপুরবেলার পর থেকে আর তোমাদের সঙ্গে ভিডিও করা হয়নি। আর এই যে সন্ধেবেলা চলে এসেছি, তোমাদেরকে তো বললামই সকালবেলা যে পাশের বাড়িতে মহারাজ, মিশনের মহারাজ আসবে, পাঠচক্র পাঠ হবে আর পুজোও হবে। সে পুজো হয়ে এই যে তাদের বাড়িতেই চলে এসেছি। আর এই যে ওদের ঠাকুর ঘরটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, বেশ সুন্দর করে সাজানো রয়েছে। এখন চলো, ওদের ছাদে মহারাজ পাঠ করছে, পাঠচক্র পাঠ হচ্ছে, চলো গিয়ে আমিও শুনি, তোমাদেরকেও শোনাই।
চিন্তা করতে হবে, প্রার্থনা করা, আন্তরিকভাবে প্রার্থনা। আমরা যার আমাদের নিজেদের প্রার্থনাটা যত আন্তরিক হবে ততই আমরা এগিয়ে যেতে পারব। সেখানে আমাদের মনে শান্তি। সংসার সংসারে সকল থাকবে, ছেলে বলুন, পুত্র বলুন, স্বামী বলুন, স্ত্রী বলুন, এ থাকবেই। এগুলো তো আমাদের ভাবতে হবে কীরকম জানেন?
এই ওনার বাড়িতে প্রত্যেক বছরই একবার করে মিশনের মহারাজ আসেন আর বেশ পাঠচক্র পাঠ করেন। আর যেসব জিনিসগুলো আমরা জানি না সেইগুলো অনেক কিছু অজানা জিনিসও আমরা জানতে পারি। বেশ ভালো লাগে, জ্ঞান এর থেকে অনেক কিছু জ্ঞানও অর্জন করা যায়। শুনতে ভালো লাগছে, চলো তোমরাও শোনো একটু।
আমি যে এখানে আজকে আসিছি বা এখানে যে আমাদের মা বাবা আছেন, তারাও আমি যে তার সন্তান, সে ভগবানের কৃপাতে হয়েছে। যতদিন তাদের সেবা নেওয়া ছিল সেবা নিয়েছি, তাদের যতদিন আমাকে সেবা করা ছিল সেবা করেছি। এখন ঠাকুরের সেবা করার সুযোগ পেয়েছি তাদের সেবা করি। ঠিক সেরকমভাবে আপনারাও ভাববেন, প্রত্যেকেই ভাববেন। আমাদের সেইটাই ভাবতে হবে যে আমরা সংসারে দাসী। ঠাকুর নিজেই খুব সুন্দর কথা বলে গেছেন, দাসীর উদাহরণ কি সুন্দর দিয়েছেন তিনি। ঠিক আমরা নিজে ভাবি, আমরা নিজেরা সংসারটা তৈরি করিনি। দেখুন কতজন মাথা কুড়ে মরে যাচ্ছে, একটা ছেলে হচ্ছে না, অথচ অনেকের মাথাইতে অনেক অনেক ছেলে মেয়ে। তাতেই বোঝা যায় যে ভগবানের কৃপাটা কীরকম। যে সেই ভগবানের কৃপাটাকে বুঝতে হলে যে এই যা হয়, এই স্বামীটিকেও যে আমি পেয়েছি, স্ত্রীটিকেও পেয়েছি, এই ছেলে পেলে সবই ভগবানের দান। একটা কুলাঙ্গার ছেলে সে ভগবানের দান। আমার নিজের কর্মফল অনুযায়ী এই কুলাঙ্গার ছেলে এসেছে, তাকে ভালো করার চেষ্টা করতে হবে। সে ভালো করে করতে না পারে সে কুলাঙ্গার হোক, আমি যেন খারাপ না হই। তাকে খারাপ ভালো করতে গিয়ে আমি নিজে খারাপ হয়ে যাব না, আমি চেষ্টা করবো তাকে ভালো করতে। তারপরে তার কপালে যা আছে তাই হবে, আমার কপালে যা আছে তাই হবে। আমরা এই কুকুরের লেজ, স্বামীজি বলছেন সংসারটা হচ্ছে কুকুরের লেজ, এটাকে পরিবর্তন করা যায় না। কিন্তু আমরা যে চেষ্টা করলাম, আমি সৎ চেষ্টা করেছি, কী হলো? কুকুরের লেজটাকে আমি সোজা করতে পারলাম না, কিন্তু আমি সোজা করার চেষ্টা করেছি, এইটা মনে শান্তি, এটাই আমার মনে সান্ত্বনা যে আমি চেষ্টা করেছি, আমি ভালো হওয়ার চেষ্টা করেছি, ভালো করার চেষ্টা করেছি। তারপরে আমার কপাল, আমি যতটুকু পারি করি, কিন্তু তাতে যেন ভগবানের নামটা না ছেড়ে। বেশিরভাগ কী করে সংসার, মানে আমাদের ভগবানের নাম করাটাও কত স্বার্থপূর্ণ। এই একজন কত আফসোস করলো, কাউকে মারা গেলেন, ধুর আফসোস করলে কী হবে? আফসোস না করলেও যেতে হবে, আফসোস করলেও যেতে হবে। আমাদের কত স্বামীজি আছেন, কত স্বামীজি আছেন, অনেকেই আছেন যারা বয়সে মারা যাচ্ছে, অনেকে ইয়াং স্বামীজি, 50-এর কাছাকাছি কম বা পাশ হয়ে কত স্বামীজি, কর্মঠ স্বামী চলে যাচ্ছে।
পাঠচক্র পাঠ শেষ, এবার সবাই আমরা সারদা মায়ের ফটোতে প্রণাম করে নিচ্ছি আর দক্ষিণা দিয়ে নিচ্ছি সবাই। দক্ষিণা ছাড়া তো আর প্রণাম করা যায় না। প্রণাম করা হয়ে গেছে। এবার বাড়ি যাওয়ার সময় আমাদেরকে সবাইকে প্রসাদ দিয়েছে, খিচুড়ি ভোগ আর তার সঙ্গে শুকনো প্রসাদ।